ভিডিওর স্ক্রিনে আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। মানে কালার এডিটিং গুলো রয়েছে এগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন, কোনো রকম ডিএসএলআর ক্যামেরা কিন্তু আপনার প্রয়োজন কিন্তু হবে না। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপ রয়েছে, আপনি অবশ্যই ক্যাপকাট অ্যাপে চলে আসবেন। যদি ক্যাপকাট অ্যাপটি আপনার ইনস্টল না থাকে, আপনি গুগল প্লে স্টোর থেকে এই ক্যাপকাট অ্যাপটি কিন্তু আপনাকে ডাউনলোড কিন্তু করতে হবে। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনি অ্যাপের ভিতরে চলে আসবেন। তো ভিতরে চলে আসার পর এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো ভিডিওগুলো চলে আসার পর আপনি এখান থেকে আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন, আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটা কিন্তু ক্লিক করে এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার ভিডিওটা এখানে বেশ কিছুক্ষণ লুট নিয়ে চলে আসবে এবং এখান থেকে নিচে দেখতে পাবেন অ্যাড নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে আবার বেশ কিছুক্ষণ লুট নেবে। তো লুট নেওয়ার পর কিন্তু আপনি এই ভিডিওটা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এখন এখান থেকে ভিডিওটি আপনি দেখতে পাবেন নিচে রয়েছে ওভারলে নামে, আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ভিডিওটা আপনি নিয়ে আসলেন, আপনাকে কি করতে হবে, এই ভিডিওটা আপনাকে আবারও কিন্তু পুনরায় কিন্তু নিয়ে আসতে হবে। তো আপনি কি করবেন, যে ভিডিওটা আপনি নিয়ে এসেছিলেন ওই ভিডিওর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করবেন এবং অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে। তো দুইবার চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন নিচের ভিডিওটা, আপনি কি করবেন, এই নিচের ভিডিওতে লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে এগুলোকে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে আপনার রিমুভ বিজি নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে টিক মার্ক চলে আসবে এখানে এবং আপনি কি করবেন এই ভিডিওটা আপনি জুম করে আগেরটার সমান আপনি করে দিবেন। তো আগেরটার সমান করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে কর্নারে রয়েছে আপনার টিক মার্ক, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ব্যাক বাটন দেখতে পাবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন, আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। তো এখন আমাদের কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা কিন্তু ব্লার করতে হবে ডিএসএলআর এর মতো। তার জন্য আপনি কি করবেন এখান থেকে এই অপশনগুলো আবার এভাবে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু লোড নেবে। অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু আপনাকে এই অপশনগুলো পাওয়ার জন্য কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে, তা নাহলে কিন্তু আপনি অপশনগুলো এখান থেকে কিন্তু পাবেন না।
তো এইখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন কিন্তু এখানে আপনার শো করবে। তো এই অপশনগুলো শো করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন তার পাশে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে শো করবে। এখন আপনি কি করবেন, এখান থেকে যেখানে সিলেক্ট করা থাকুক আপনি এখান থেকে দেখতে পাবেন সর্বপ্রথম এখানে ট্রেন্ডিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এরকম অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে ইফেক্ট গুলো চলে আসার পর আপনি এখান থেকে ক্লিক করে উপরে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন ব্লার নামে। তো এখান থেকে আমার ইন্টারনেটটা খুবই স্লো, যার কারণে এখান থেকে ইফেক্ট গুলো দেখা যাচ্ছে না। আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে অপশনটি থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ভিডিওতে এই ব্লার ইফেক্ট কিন্তু অ্যাডজাস্ট কিন্তু করে নিতে হবে। তো এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী আপনি এখান থেকে দিয়ে দিবেন তিরিশ থেকে চল্লিশের ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন এই ব্লার ইফেক্টটা। তো এখান থেকে তিরিশ চল্লিশ রেখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন এবং টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই ব্লার ইফেক্ট রয়েছে এটা আপনি এখান থেকে আপনার ভিডিও সমান এরকম টেনে আপনি দিয়ে দিবেন। তো এইখান থেকে এটা করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ব্যাক বাটন আরো অপশন রয়েছে, আপনি কি করবেন এই ব্যাক বাটনে ক্লিক করবেন, আবারও ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এরকম ইন্টারফেসে আপনি আবারও চলে আসবেন। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখন কিন্তু আপনাকে এখানে কিন্তু কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তো কালার গ্রেডিং করার জন্য এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনি কি করবেন এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন এখানে স্যাচুরেশন নামে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে বাড়িয়ে আপনি বিশ থেকে পনেরোর ভিতরে আপনি রেখে দিবেন, অথবা দশ থেকে পনেরোর ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন। তো এটা এখান থেকে রেখে দেওয়ার পর এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে তিরিশ থেকে চল্লিশ রেখে দিবেন এবং এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে কি করবেন এইচএসএল নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো কালার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে এই যে কালার গুলো শো করছে আপনি কি করবেন সবার প্রথমে এখানে এই যে হলুদ কালার রয়েছে আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা কি করবেন আপনি এখান থেকে কমিয়ে দিবেন। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা এখান থেকে কমিয়ে আপনি বিশ থেকে তিরিশের ভিতরে রেখে দিবেন এবং তার নিচেরটা এখান থেকে বাড়িয়ে আপনি এটা এখান থেকে তিরিশ থেকে চল্লিশ করে দিবেন এবং আপনি তার নিচেরটাও এখান থেকে ঠিক আগের মতো এরকম সমান করে দিবেন, মানে এতটুকু আপনি করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে সবুজ কালার রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো সবুজ কালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরেরটা আপনি কি করবেন এটা এখান থেকে, তো আপনি কি করবেন এটা এখান থেকে দশ থেকে বিশের ভিতরে রেখে দিবেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, আপনি এটা এখান থেকে বাড়িয়ে আপনি ষাট থেকে সত্তর করে দিবেন এবং এখান থেকে তার নিচেরটা ঠিক আগের মতো এটা এখান থেকে বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশ করে দিবেন।
তো আপনার এখান থেকে এই কালারগুলো দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু অন্যরকম একটি আপনার মানে ডিএসএলআর এর মধ্যে কিন্তু ভিডিওটি কিন্তু এখান থেকে চলে আসছে, যেটা কিছুক্ষণ আগে কিন্তু একদম নর্মাল ছিল, এটা কিন্তু এখন একদম ডিএসএলআর এর মধ্যে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু এডিট কিন্তু হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের ভাইরাল এডিট কিন্তু করতে পারেন।